এইচএসসি দুই হাজার পঁচিশে ঢাকা বোর্ডে আসা এই প্রশ্নটা এখন সমাধান করব। এখানে দেখো গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করো। তো আমাদের এখানে তড়িৎ প্রাবল্য বের করতে হবে। তাহলে তড়িৎ প্রাবল্য কিভাবে বের করে? তোমরা সবাই তড়িৎ প্রাবল্যের যে সূত্রটা, এই সূত্রটা তোমরা সবাই জানো যে ই ইকুয়াল টু, তড়িৎ প্রাবল্য যে সূত্রটা E equal to nine into ten to the power nine into P R cube root over one plus three cos square theta. এটা হলো তড়িৎ প্রাবল্যের সূত্র। তো এখানে দেখো আমাদের সবগুলো মানই দেওয়া আছে। পি এর মান কত? এই পি এর মানটা আমাদের বের করতে হবে। পি হলো এখানে তড়িৎ দ্বিমেরু, এটা বের করতে হবে। আর কত দেখো, আর এর মানটা হলো যে এই যে এই পয়েন্টটা ও পয়েন্ট আর পি পয়েন্ট এর মাঝখানে যে দূরত্বটা সেটা হলো আর এর মান। তাহলে আর এর মান আমরা পেয়ে গেছি ফোর, তাহলে আর মান কত হবে ফোর। আর দেখো থিটার মানটা কত এখানে, এই যে থিটা, এই যে এই কোণটা, এই যে এই কোণটা হলো আমাদের থিটা। তাহলে থিটার মান আমরা কত পাইছি ফর্টি ফাইভ। আমাদের এখন পি এর মানটা বের করতে হবে। পি এর মানটা কিভাবে বের করে? তড়িৎ দ্বিমেরু সূত্র হলো P equal to Q into twelve. তো এখানে কিউ এর মান কত, যে এখানে যে চার্জটা দেওয়া আছে দেখো প্লাস ফোর মাইক্রোকলম, এটাই হলো কিন্তু আমাদের এখানে কিউ এর মান। তাহলে আমরা কি করব, এই কিউ এর মানটা এখানে বসাবো four into ten to the power microcoulomb, তাই ten to the minus six into two L এর মান কত দেখো, টু এল এর মান হলো জিরো পয়েন্ট টু মিলিমিটার। তাহলে এখানে কত বসাবো, zero point two into ten to the power minus three. তাহলে এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে হলো eight into ten to the power minus ten. এটার একক কি হবে দেখো, চার্জের একক হলো কুলম আর দূরত্বের একক হলো কিন্তু মিটার। তাহলে আমরা সিএম লিখতে পারি। তো আমরা এখানে পি এর মানটা পেয়ে গেছি। এখন তড়িৎ প্রাবল্যর সূত্রে জাস্ট পি এর মানটা যদি আমি এখানে বসায় দেই তাহলে কিন্তু আমাদের উত্তর চলে আসে। তো তোমরা এখানে ক্যালকুলেটর বসায় দেখবা এখানে মান আসে হলো zero point one seven eight newton coulomb inverse one. খুবই সহজ প্রশ্ন ছিল, জাস্ট সূত্রটা যদি জানো তাহলে হয়ে যায়।
এরপর দেখো গ নম্বর প্রশ্ন হলো উদ্দীপকে পি এবং কিউ বিন্দুর সংযোজক রেখা বরাবর আদান গতিশীল হওয়ার সম্ভাবনা আছে কিনা। তাহলে পি আর কিউ বিন্দুর সংযোজক রেখা কোনটা? এই যে এটা হলো পি আর কিউ, এটার যে সংযোগ রেখা হলো ও পয়েন্টটা। তো এই পয়েন্ট বরাবর সংযোজক রেখা বরাবর গতি আদান গতিশীল হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো এইটা আমরা কিভাবে বের করব? আমরা এই দুইটার বিভব বের করব। বিভবের মান যদি দুইটা বিভবের মান যদি সমান হয় তাহলে এদের মধ্য দিয়ে আদান গতিশীল হওয়ার সম্ভাবনা আছে। আর যদি সমান আর যদি দুইটা যদি সমান হয় বা সমান না হয় তাহলে কিন্তু আদান গতিশীল হবে, আর যদি সমান হয় তাহলে গতিশীল হবে না। তাহলে আমাদের ফার্স্ট কাজ হলো এই দুইটার বিভব বের করা। তাহলে বিভব বের করার সূত্রটা কি? বিপি, এখানে আমরা লিখতে পারি বি কিউ। তাহলে বিপি কি nine into ten to the power nine into P cos theta divided by R square. এটাও same ten to the power nine into P cos theta, এটা আমরা লিখতে পারি আর পি, এটা আমরা আর কিউ স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। এটা থিটা যদি লিখি তাহলে এটা থিটা প্রাইম। তো দেখো সবগুলো মান ঠিকই আছে, nine into ten to the power nine into P এর মান একটু আগে যেটা বের করছে সেটা, কস থিটার মান কত হবে এখানে দেখো, কস থিটার মান কিন্তু এটা হবে ফর্টি ফাইভ, তাহলে কস ফর্টি ফাইভ, আর এর মান কত ফোর স্কোয়ার এইটা, আর এটা nine into ten to the power nine into P এর মান একটু আগে বের করছে ইন্টু কস থিটার মানটা কি হবে, এখানে একটু মনে রাখতে হবে যে এখানে যে থিটাটা, থিটাটা কিন্তু এই যে এই রেখার সাপেক্ষে এই পজিটিভ দিকে যেটা আছে সেটাই হবে। তাহলে এটা কত হবে দেখো একশো পঞ্চাশ ডিগ্রি, টোটাল হলো একশো আশি ডিগ্রি। এইখান থেকে দেখো এই যে এই তিরিশ এটা বাদ দিলে আমাদের থাকে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখানে কি হবে যে কোনটা হবে কিন্তু একশো পঞ্চাশ আর আর এর মানটা হবে কিন্তু থ্রি। তাহলে আর এর মান কত হবে এখানে, সরি থিটার মান হবে একশো পঞ্চাশ, থিটার মান আমরা একশো পঞ্চাশ বসাবো, আর এখানে আর এর মানটা কত হবে থ্রি স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানে আসে zero point three one eight volt, আর এখানে আসে zero point nine sorry zero point six nine two volt. এটা কিন্তু মাইনাস হবে। এটা কেন মাইনাস হবে দেখো, আমরা যদি কস পঞ্চাশ বসাই তখন কিন্তু আমাদের একটা ঋণাত্মক মান আসে, এই জন্য এটা মাইনাস আসছে। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাই, P Q not equal B Q, যেহেতু এটা দুইটা সমান নয় তাই কিন্তু এখানে একটা গতিশীল, মানে এখানে যদি আমরা আদান রাখি তাহলে কিন্তু সেটা গতিশীল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কি হবে এখানে, এখানে যদি আমরা একটা আদান রাখি তাহলে এটি গতিশীল হবে। যদি দুইটা সমান হইতো তাহলে কিন্তু আদান আর কোনো দিকে যেতে পারতো না, আদানটা তখন কিন্তু স্থির হয়ে যেত যদি দুইটা সমান হইতো। আশা করি বুঝতে পারছি।